আসসালামু আলাইকুম। আলিম প্রথম বর্ষের ছেলেরা, ছাত্ররা, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। এই করোনা মহামারীকালীন সময়ে তোমরা অনলাইন ক্লাসগুলো দেখছো নিয়মিতভাবে। আজ তোমাদের সামনে আমি বাংলা দ্বিতীয় পত্রের, আমরা গত ক্লাসে ব্যাকরণিক শব্দ শ্রেণী পড়েছিলাম, সেই ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে একটা পার্ট, সেই পার্ট নিয়ে আমরা আলোচনা করব। দেখি আমি তোমাদের সামনে এটা শেয়ার করি। ব্যাকরণিক শব্দ শ্রেণীর যে 8 প্রকার আছে তার মধ্যে যোজক একটা অন্যতম প্রকার। আমরা প্রচলিত ব্যাকরণগুলোতে এই যোজককে সমুচ্চয় অব্যয় নামে জানতাম। সমুচ্চয় অব্যয়ের একটা অংশ ছিল যোজক। এই যোজককে আমরা প্রচলিত ব্যাকরণ, এখন আধুনিক ব্যাকরণে সেই সমুচ্চয় অব্যয়কে যোজক বলা হচ্ছে। দেখি আজ যোজক কাকে বলে জেনে নিই। যে শব্দ একটি বাক্য অংশের সাথে অন্য একটি বাক্য অংশ অথবা বাক্য স্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটায় তাকে যোজক বলে। অর্থাৎ দুটো বাক্য অংশ অথবা দুটো শব্দের মধ্যে কি করবে? সংযোগ করবে। সংযোগ করার ফলে যে অর্থটা দেবে সেই অর্থটা হয়তো সংকোচন করবে অথবা সংযোজন করবে অথবা বিয়োজন করবে। সংযোজন কেমন? ভালো করে পড়ো। দেখো এখানে উদাহরণ দিয়েছি, যেমন ভালো করে পড়ো নতুবা ফেল করবে। এই নতুবা এই শব্দটি মাঝখানে এসে দুটো এই ভালো করে পড়ো এবং ফেল করবে এই বাক্যটিকে যোগ করে দিয়েছে। এই নতুবা হলো একটা যোজক, আর এর অর্থটা দিয়েছে সংযোজন, মানে দুটোকে অ্যাড করে দেওয়া, যোগ করে দেওয়া। দেখো এখানে দেখো, লোকটি ধনী কিন্তু কৃপণ, লোকটি ধনী, লোকটি কৃপণ, দুটি বাক্য, দুটি বাক্য। এই বাক্যকে কিন্তু যোজক দিয়ে যোগ করে দিয়েছে। এই কিন্তু এটা হলো যোজক। এই যোজক দিয়ে কি করেছে? যোগ করে দিয়েছে, কিন্তু এর অর্থটা দিচ্ছে কি? অর্থটা হলো সংকোচন করা। লোকটি ধনী কিন্তু কৃপণ। দেখো এই অর্থটি এমন ভাবে আসছে, এর সংকোচন মতো মনে হচ্ছে, অর্থটা সংকোচন মনে হচ্ছে।
আমি এটা লাইট মেরে দেখাই দিই। লোকটি ধনী কিন্তু কৃপণ, এই বাক্যটিতে কিন্তু হলো যোজক, আর এই যোজক দিয়ে লোকটি ধনী কিন্তু কৃপণ একটা পরিপূর্ণ একটা বাক্য। এটা এই বাক্যটির অর্থ হচ্ছে সংকোচন করা, ছোট করে দেওয়া। লোকটি যদি বলা হয় লোকটি গরিব কিন্তু মহৎ, তাহলে এই অর্থ কি কি করে? প্রসারণ করে। ঠিক তেমনি ভাবে এই কিন্তু এই অর্থকে, এই বাক্যের অর্থকে সংকোচন করে দিচ্ছে। তাহলে আমরা এইটাই দেখলাম, সংযোজন করেছে এই নতুবা, আর এই কিন্তু কি করেছে? কিন্তু সংকোচন করেছে। আর একটা আছে না বিয়োজন, এই যে বিয়োজন, বিয়োজন মানে পৃথক, একটা থেকে একটা বাদ যাওয়া। এখানে আমি উদাহরণ দেইনি, উদাহরণটা হলো এই, রহিম কিংবা করিম মাদ্রাসায় এসেছিল, রহিম কিংবা করিম কাজটি করেছিল, রহিম কিংবা করিম সত্য কথা বলেছে। দুজন লোক সাক্ষী দিয়েছে, একজনের নাম একজন রহিম আর একজন হলো করিম। তাহলে আমি এই বলতে পারি রহিম কি করেছে? সত্য কথা বলেছে, না হলে করিম সত্য কথা বলেছে। তাহলে হয় রহিম না হলে করিম, এইটাই হলো বিয়োজন। এটাকে বলা হয় কি? বিয়োজন। তাহলে কয়টা অর্থ দিল? সংকোচন, বিয়োজন আর সংযোজন। এই যোজক, এই যোজকের এই যে পরিপূর্ণ যোজকটা দেখছো, এই যোজকের কাজটা হলো এই তিনটা। এই যোজকের কাজটা হলো এই তিন শ্রেণীর অর্থ দিয়ে থাকে। দুটো বাক্য বা বাক্য অংশকে কি করে দেয়? যোগ করে দেয়। দুটো বাক্য বা বাক্য অংশকে কি করে? যোগ করে দেয়। আর যোগ করার পরে তিন ভাবে তিন ধরনের অর্থ হয়ে থাকে, তিন ধরনের অর্থ হয়ে থাকে। সে একটা হলো সংযোজন, একটা হলো বিয়োজন, একটা হলো সংযোজন। এটাই হলো যোজক। আশা রাখি সবাই বুঝতে পেরেছো। সবাই বুঝতে পেরেছো? দেখো এখন সাধারণ যোজক, এখানে কি দেখছি আমরা? সাধারণ যোজক। সাধারণ যোজক কাকে বলে? যোজকের শ্রেণী বিভাগ বা যোজকের প্রকারভেদ। এক নম্বর হলো সাধারণ যোজক, যে যোজক দ্বারা একাধিক শব্দ, বাক্য বা বাক্যাংশকে সংযুক্ত করা হয় তাকে সাধারণ যোজক বলে। যোজক মানে তো সংযুক্ত করবে, কাকে সংযুক্ত করবে? একাধিক বাক্য অংশ বা একাধিক শব্দ। এই দেখো এখানে আমরা সংজ্ঞা করেছি, যে শব্দ একটি বাক্য অংশের সাথে অন্য একটি বাক্য অংশ অথবা বাক্য স্থিত মানে বাক্যের মধ্যে অবস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন ও সংকোচন ঘটায় তাকে যোজক বলে। এইবার যোজকের শ্রেণী বিভাগে এসে দেখছি সাধারণ যোজক।
যে যোজক দ্বারা একাধিক শব্দ, বাক্য বা বাক্য অংশকে সংযুক্ত করা হয় তাকে সাধারণ যোজক বলে। বুঝতে পেরেছো সকলেই? যে যোজক দ্বারা একাধিক শব্দ, বাক্য বা বাক্য অংশকে সংযুক্ত করা হয় তাকে সাধারণ যোজক বলে। যেমন সাদিয়া আর হাবিবা একে অন্যের বন্ধু। খেয়াল করো, এই সাদিয়া আর এই আর, এই আরটা হলো যোজক, আরটা হলো যোজক। সাদিয়া এবং হাবিবা একে অন্যের বন্ধু। সুখ ও সমৃদ্ধি সকলে চায়। এখানে এই ও হলো যোজক, ও হলো দুটো বাক্য অংশকে যোগ করে দিয়েছে, এই ও হলো যোজক। তাহলে এখন সাধারণ যোজক কেন বলছি? সিম্পল ভাবে তোমরা অ্যাসার্টিভ সেন্টেন্স পড়েছো না, সিম্পল ভাবে ঠিক সে তেমনি ভাবে সাধারণ ভাবে যে যোজক দ্বারা একটি বাক্য বা অ্যাসার্টিভ সেন্টেন্স নয়, তোমরা ওই যে ইয়ে পড়েছো মনে হয়, যে কি বলে সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স সাধারণ সাধারণ বাক্য মনে হয় ওইটাকে বলে। ঠিক তেমনি ভাবে ওখান তো আর যোগ করা হয়নি, মানে সাধারণভাবে যে বাক্যটি হয়ে থাকে সাদিয়া আর হাবিবা, যে যোজক দ্বারা একাধিক শব্দ বা বাক্য বা বাক্য অংশকে সাধারণভাবে যোগ করা হয়ে থাকে, সাধারণভাবে হয়ে থাকে, সাধারণভাবে হয়ে থাকে, বুঝছো? সেটা হলো সাধারণ যোজক। সাদিয়া আর হাবিবা একে অপরের বন্ধু, সাধারণভাবে হয়েছে। সুখ ও সমৃদ্ধি সকলে চাই, এটাও সাধারণভাবে হয়েছে। তাহলে সাধারণ যোজক গেল। যোজক বুঝতেছো তো সকলে? যোজক বুঝছো? দুটো বাক্য অংশকে যোগ করে দেবে। কথা বলো, বাসার কথা বলো, যোজক বুঝছো তো? যোজক কাকে বলে বুঝছো তো?
জি স্যার, বুঝতেছি।
এই ওটা হলো যোজক, এই আরটা হলো যোজক, আর এই যোজকটা কি হয়েছে? সাধারণভাবে হয়েছে, তাই একে সাধারণ যোজক বলা হয়। এরপরে দেখো বৈকল্পিক যোজক। বৈকল্পিক মানে বিকল্প, একটার বিকল্প আরেকটা, একটার বিকল্প আরেকটা। যে যোজক দ্বারা একাধিক শব্দ, বাক্য বা বাক্য অংশের মধ্যে বিকল্প নির্দেশ করা হয় তাকে বৈকল্পিক যোজক বলে। মানে একটা না হলে আরেকটা, তাই তো? দেখো উদাহরণ, লাল বা নীল যে কোনো রং হলেই চলবে। তার মানে লাল হলেও চলবে, নীল হলেও চলবে, লাল হলেও চলবে, নীল হলেও চলবে। তাহলে এটাকে বৈকল্পিক মানে একটার বিকল্প আর একটা, হয় লাল চলবে না হলে নীল চলবে, বুঝতে পারছো? উদাহরণ বলছে লাল বা নীল, এই বাটা কিন্তু যোজক, লাল বা নীল যে কোনো রং হলেই চলবে।
তিনি হয় ট্রেনে না হয় বাসে যাবেন। লোকটি খুলনা থেকে ঢাকায় যাবেন, তাই বলছে লোকটি হয় ট্রেনে যাবেন না হলে বাসে যাবেন। তাহলে এই হয়, তিনি হয় ট্রেনে না হয় বাসে, এই হয় কিন্তু যোজক, বুঝছো? তাহলে এই যে বৈকল্পিক মানে একটা না হলে আরেকটা, এটাকে বলে বৈকল্পিক যোজক। বুঝতে পেরেছো সবাই? 3 নম্বর দেখো, বিরোধমূলক যোজক। যে যোজক দ্বারা দুটি বাক্য অংশের সংযোগ ঘটিয়ে দ্বিতীয়টি দ্বারা প্রথমটি সংশোধন বা বিরোধ নির্দেশ করা হয় তাকে বিরোধমূলক যোজক বলে। দেখো আবার, যে যোজক দ্বারা দুটি বাক্য অংশের সংযোগ ঘটিয়ে, দুটো বাক্য অংশ কি করবে? সংযোগ ঘটবে, সংযোগ ঘটিয়ে দ্বিতীয়টি দ্বারা প্রথমটির সংশোধন ও দ্বিতীয় বাক্যটি দ্বারা প্রথম বাক্যের সংশোধন বা বিরোধ নির্দেশ করা হয় তাকে বিরোধমূলক যোজক বলে। উদাহরণ দিয়ে বুঝতে পারবা। যেমন তোমাকে চিঠি লিখেছি, তোমাকে চিঠি লিখেছি একটা বাক্য, কিন্তু উত্তর পাইনি, উত্তর পাইনি। দেখো এই কিন্তু এখানে যোজক, এই কিন্তু হলো তোমাকে চিঠি লিখেছি উত্তর পাইনি, এই দুটো বাক্য, এই এখানে কিন্তু হলো যোজক। খেয়াল করো, উত্তর পাইনি হলো দ্বিতীয় বাক্য, আর প্রথম বাক্য হলো তোমাকে চিঠি লিখেছি। উত্তর পাইনি হলো দ্বিতীয় বাক্য, আর প্রথম বাক্য কি? তোমাকে চিঠি লিখেছি। দেখো দ্বিতীয় বাক্য দ্বারা প্রথম বাক্যের সংশোধন বা বিরোধমূলক অর্থ বোঝাচ্ছে। তোমাকে চিঠি লিখেছি কিন্তু উত্তর পাইনি, এই উত্তর পাইনি দ্বারা প্রথম বাক্যকে কি করছে? নাড়া দিচ্ছে। প্রথম বাক্যকে কি করছে? নির্দেশ করছে। প্রথম বাক্য কি করছে? বিরোধমূলক একটা অর্থ বোঝাচ্ছে। তোমাকে এতগুলো টাকা দিলাম কিন্তু একটা টাকাও তুমি পরিশোধ করলে না, বুঝছো? তোমাকে টাকা দিলাম কিন্তু তুমি পরিশোধ করলে না, এই পরিশোধ করলে না এই বাক্য দিয়ে তোমাকে টাকা দিলাম, অর্থাৎ তোমাকে টাকা দিলেই তো কাজ হয় না, তুমি তো টাকা দিতে পারো না। প্রথম বাক্য কি করছে? প্রথম বাক্যকে বিরোধমূলক অর্থ দিয়ে যাচ্ছে, এই জন্য একে বলা হচ্ছে বিরোধমূলক যোজক। এই কিন্তু হলো বিরোধমূলক। দেখো এত বৃষ্টি হলো কিন্তু গরম গেল না, হয় না গরমের সময়? এখন তো শীতকাল, গরমের সময় হয়। এই তবু, তবু হলো যোজক, তবুটা হলো কি? যোজক। গরম গেল না, এটা হলো দ্বিতীয় বাক্য। এত এত বৃষ্টি হলো, এটা হলো প্রথম বাক্য। গরম গেল না, এটা হলো দ্বিতীয় বাক্য। এই গরম গেল না দ্বিতীয় বাক্য দ্বারা প্রথম বাক্যকে কি করছে? সংশোধন বোঝাচ্ছে। বৃষ্টি হয়ে লাভ কি? বৃষ্টি, এত বৃষ্টি হলো কিন্তু গরম গেল, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম গেল। এইটা হলো বিরোধমূলক যোজক, অত্যন্ত ইম্পর্টেন্ট। এরপরে দেখো 4 নাম্বার, কারণবাচক যোজক। 4 নম্বর হলো কারণবাচক যোজক। যে যোজক দ্বারা একটি বাক্য অংশের কারণ হিসেবে অন্য একটি বাক্য অংশের সংযোগ ঘটায় তাকে কারণবাচক যোজক বলে। সহজ। যে যোজক দ্বারা একটি বাক্যের কারণ হিসেবে অপর একটি বাক্যের সংযোগ ঘটানো হয় তাকে কারণবাচক যোজক বলে। যেমন জিনিসের দাম বেড়েছে কারণ পরিবহন ধর্মঘট। বুঝতে পেরেছো? জিনিসের দাম বেড়েছে কারণ পরিবহন ধর্মঘট। তাহলে এই জিনিসের দাম বাড়ার কারণটা হলো পরিবহন ধর্মঘট। পরিবহন ধর্মঘট মানে যানবাহন চলছে না, পরিবহন চলছে না, হরতাল। এই বা পরিবহন মালিকেরা তারা ধর্মঘট করেছে, তাদের নির্দিষ্ট দাবি আদায়ের লক্ষ্যে যে আবেদন সেটাই তো ধর্মঘট। এই কারণে তারা গাড়ি বন্ধ রেখেছে, আর গাড়ি বন্ধ রাখার কারণে পণ্য সরবরাহ হয়নি, সেই কারণে জিনিসের দাম বেড়ে গেছে। তাহলে জিনিসের দাম বাড়ার কারণ কি? পরিবহন ধর্মঘট। এই যে কারণটাই হলো যোজক। এই যে জিনিসের দাম বেড়েছে কারণ পরিবহন ধর্মঘট, পরিবহন ধর্মঘটের কারণে জিনিসের দাম বেড়েছে, এই জন্য একে বলা হচ্ছে কারণবাচক, এই জন্য একে বলা হচ্ছে কারণবাচক যোজক। দেখো এখানে আরো একটা উদাহরণ, তুমি মিথ্যা বলেছো তাই শাস্তি পাবে। তুমি শাস্তি কেন পাবে? তুমি মিথ্যা বলেছো। তুমি চুরি করেছো তাই তোমার দণ্ড হবে। তুমি অপরাধ করেছো তাই তোমার জেল হবে। তুমি কি করেছো? চোরা কারবারি করেছো তাই পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে। অর্থাৎ একটার জন্য পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন? কারণ কি? সে চোরা কারবারের সাথে জড়িত, সেই ক্রাইমের সাথে জড়িত, এই জন্য পুলিশ তাকে ধরছে। তুমি মিথ্যা বলেছো তাই তুমি কেন তুমি শাস্তি পাচ্ছ? এই তাই কিন্তু যোজক। কেন তুমি শাস্তি পাবে? তুমি কিন্তু উজ্জ্ব গোপন রয়েছে, তুমি শাস্তি পাবে। এখানে তুমি কি গোপন রয়েছে না? এই জায়গাটা আমি যেখানে দেখাচ্ছি, এই জায়গা তুমি শাস্তি পাবে, এখানে তুমি গোপন রয়েছে, উজ্জ্ব রয়েছে। তুমি কেন শাস্তি পাবে? তুমি মিথ্যা বলেছো, মিথ্যা বলে তুমি অন্যায় করেছো তাই তুমি শাস্তি পাবে। এই তাই হলো কারণবাচক যোজক, অর্থাৎ একটার কারণে আরেকটা হয়, একটার কারণে আর এক যোজক হয়ে থাকে। 5 নাম্বার হলো সাপেক্ষ যোজক, মানে একটা আসলে আরেকটা আসে, একটা আসলে আরেকটা আসে, তাই না? অনেক সময় তোমরা বিয়ে বাড়ি দেখো না, এখন কমে গেছে। বিয়ে বাড়ি বাবা আসলে তার বাচ্চারা সাথে আসে, মা আসলে তার বাচ্চারা সাথে আসে, তার মা আসলে বাচ্চা তার ছোট বাচ্চারা সাথে আসবে। এটা হলো সাপেক্ষ, মানে একটা আসলে আরেকটা আসে, এটা হলো সাপেক্ষ, বুঝছো?
অর্থাৎ একটার সাথে আর একটা রিলেটেড, পরস্পর নির্ভরশীল। নির্ভরশীল যে যোজকগুলো একে অন্যের পরিপূরক হিসেবে বাক্যে ব্যবহৃত হয় তাকে সাপেক্ষ যোজক। একে অন্যের পরিপূরক মানে একটা আসলে একটা আসবেই। যেমন তোমরা দেখেছো তেলের দাম বাড়লে বাসের ভাড়া বাড়ে, একটার সাথে আরেকটা, তাই না? একটার সাথে অবশ্যই আরেকটা। প্রচুর বৃষ্টি হলে বন্যা হয়, এরকম নয়, একটা হলে আরেকটা হয়, এটা স্বাভাবিক। পরস্পর নির্ভরশীল যে যোজকগুলো একে অন্যের পরিপূরক হিসেবে,
স্যার, এটা কি স্বাভাবিক বিষয়ের ক্ষেত্রে একই?
না, স্বাভাবিক না, এটা সাপেক্ষ, অর্থাৎ একটা আসলে আরেকটা আসে, একটা আসলে আরেকটা আসে, স্বাভাবিক না, বুঝছো? একটা আসলে আরেকটা আসে। পরস্পর নির্ভরশীল যে যোজকগুলো একে অন্যের পরিপূরক হিসেবে বাক্যে ব্যবহৃত হয় তাকে সাপেক্ষ যোজক বলে। যেমন যদি রোদ ওঠে তবে রওনা দেবো। আমি রওনা দেবো তখনই যদি আমি দাঁড়িয়ে আছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বা কুয়াশা, এখন তো শীতের সময় প্রচুর কুয়াশা পড়েছে, এখন বাসে যেতে গেলে তো কুয়াশায় বাসে চলাটাই রিস্ক হয়ে যাবে। তা আমি বলছি যদি রোদ ওঠে, মানে কুয়াশা রোদ উঠলে কি হয়, কুয়াশা কেটে যায়। তাহলে যদি রোদ ওঠে তাহলে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো, না হলে যাবো না। যদি রোদ ওঠে তবে রওনা দেবো, না হলে দেবো না। যদি ভালো করে পড়ো, যদি ভালো ভালো লেখাপড়া করো তবে ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্টের পূর্ব শর্ত হলো ভালো লেখাপড়া করা, অর্থাৎ ভালো লেখাপড়া করলে তুমি ভালো রেজাল্ট করবে। অর্থাৎ ভালো লেখাপড়ার সাথে ভালো রেজাল্টটা সাপেক্ষ, একটার সাথে আর একটা পরিপূরক, একটার সাথে একটা পরিপূরক, একটার সাথে আরেকটা কি হয়, পরিপূরক। আমরা বলতে পারি ওই যে একটা প্রবাদ আছে না, ঘাড় টানলে গর্দান আসে, তাই না? মাথা টানলে গর্দান আসে, এরকম ধরনের কথা আছে না? অর্থাৎ একটার সাথে আরেকটার সাথে জড়িত। হ্যাঁ, রহিম আসলে করিম আসে, রহিম আর করিম এত বন্ধু, তারা সবসময় একসাথে থাকে। রহিম আসলে করিম আসে, অর্থাৎ একটা আসলে আরেকটা আসে। এই যে কি বলে, বসন্ত আসলে কোকিল ডাকে, বসন্ত আসলে কি হয়, কোকিল ডাকে, অর্থাৎ বসন্তের সাথে কোকিলের ডাকের একটা সম্পর্ক আছে। বসন্ত আসলে গাছে ফুল, সুন্দর ফুল ফোটে, ফুলে ফলে পরিপূর্ণ হয়ে যায়। এই যে বসন্তকালের সাথে সম্পর্ক না, বসন্তকালের সাথে সম্পর্ক। শীত আসলে মানে পৌষ মাসে শীত পড়ে, অর্থাৎ পৌষ মাসের সাথে শীতের যে সম্পর্ক, অর্থাৎ একটার সাথে একটা পরিপূরক, একটা আসলে আর একটা অবশ্যই আসে। এইটাই বলা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। এটা কি বলা হচ্ছে কি সাপেক্ষ সর্বনাম।
যদি ভালো করে লেখাপড়া করো, অর্থাৎ তবে ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্ট করার পূর্ব শর্ত হলো ভালো রেজাল্ট, ভালো করে লেখাপড়া করা। ভালো করে লেখাপড়া করলেই তবে ভালো রেজাল্ট করবে। অর্থাৎ একটার সাথে একটা সম্পর্ক। এই তবে কিন্তু এখানে যোজক, এটাকে বলা হবে সাপেক্ষ। তাহলে আমরা যোজক জানলাম, তাই তো? আজকের পড়ায় কি জানলাম? যোজক। যোজক কাকে বলে? যোজক কাকে বলে? যে শব্দ দ্বারা একটি বাক্যাংশের সাথে অন্য একটি বাক্যাংশ অথবা বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটায় তাকে যোজক। ভালো করে পড়ো, নতুবা ফেল করবে। লোকটি ধনী কিন্তু কৃপণ, এই যে কিন্তু, এটা হলো বাক্য অংশের মধ্যে, দুটো বাক্য অংশের মধ্যে যোজক করেছে এই কিন্তু, এই জন্য এটা যোজক। এই যোজকের শ্রেণিবিভাগ আমরা দেখেছি সাধারণ যোজক। সাধারণভাবে যদি বাক্য অংশকে দুটো বাক্য অংশ যোগ করে দেয় তবে তার সাধারণ যোজক বলে। আর বৈকল্পিক যোজক, যদি দুটো যোজক, একটা যোজক দুটো বাক্য অংশকে বৈকল্পিক অর্থ দিয়ে থাকে তাহলে বৈকল্পিক যোজক বলে। যেমন লাল অথবা নীল যে কোনো রং হলেই চলবে। তারপরে আছে বৈকল্পিক যোজকের পরে আছে বিরোধমূলক যোজক, অর্থাৎ একটার সাথে আর একটার বিরোধ হবে। দ্বিতীয় বাক্যটি দ্বারা প্রথম বাক্যের সংশোধন বোঝাবে বা বিরোধমূলক বোঝাবে। যদি এরকম বোঝায় তবে তাকে কি করবে? বিরোধমূলক যোজক বলবে। আমার সময় মনে হয় শেষ হয়ে গিয়েছে। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই ভালো থাকো এবং আগামী ক্লাসগুলো নিয়মিত করো আর পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের অল্প সময় আছে, আমি শেষ করে দিই। বিরোধমূলক যোজক হলো দুটো বাক্যের মধ্যে বিরোধ বোঝাবে। আচ্ছা, তারপরে বা দ্বিতীয় বাক্যটি তার প্রথম বাক্যের সংশোধন বোঝাবে। আর 4 নম্বর হলো কারণবাচক যোজক, একটার সাথে আর একটা, একটার কারণে আর একটা হয়ে থাকে। জিনিসের দাম বেড়েছে কারণ পরিবহন ধর্মঘট। এরপরে আছে সাপেক্ষ যোজক, অর্থাৎ একটা আসলে আর একটা আসে, একটা আসলে আর একটা আসে। ভালো লেখাপড়া করলে ভালো রেজাল্ট করে, এটাই হলো সাপেক্ষ যোজক। সবাইকে ধন্যবাদ। আগামী দিনের ক্লাসের নিয়মিত ক্লাস করবে আমাদের আনোয়ার স্যার ক্লাস নিচ্ছে, আইসিটি স্যার, পদার্থ স্যার ক্লাস নিচ্ছে, আইসিটিও ক্লাস নেবেন, পদার্থ ক্লাস নেবেন। তোমরা ক্লাসগুলো করো এবং সবাই ক্লাস নিচ্ছে। এই একটু পরে মনে হয় জাফর হুজুরি ক্লাস হবে। তোমরা ক্লাসগুলো নিয়মিত করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।